হা হা হা, আজকে তো এই চশমা আট করা কাগজটি ছিঁড়ে জাদুর বাস্কতে ভরে রাজু আর রাজুর বাবাকে বোকা বানাবো। এই তো কেউ দেখে ফেলার আগে তাড়াতাড়ি করে কাগজটি ছিঁড়ে টিনের বাস্কতে ভরে নিয়ে, এই তো ভরে নিলাম। আমার এখন বাসিয়ে দিব। যা যা রাজু আর রাজুর বাবার কাছে যা। বাবা বাবা, কালকে তো ঈদের দিন আমাকে একটা চশমা কিনে দাও, আমার সব বন্ধু চশমা কিনে ফেলেছে, একমাত্র আমি কিনিনি। আরে বাবা, একটি চশমার দাম তো পাঁচশো টাকা। আরে বাবা, ওই দেখ নদীতে কি যেন ভেসে আসতেছে, জাদুর বাক্স মনে হয়, যাই গিয়ে নিয়ে এসি। যাও বাবা নিয়ে আসো। এই তো এসে পড়লাম আর পানিতে নেমে পড়লাম। আরে বাবা, পানি তো অনেক ঠান্ডা। এই তো বাস্কটা ধরে ফেললাম। বাস্কতে এমন কি আছে বন্ধুরা, তুমি যদি দেখো তোমার চোখ কপালে উঠে যাবে। তার আগে তুমি যদি কিছু টাকাকে ভালোবাসো তাহলে কমেন্ট করো, আর যদি তুমি মাকে ভালোবাসো ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দুটোটাই করো। আর দেরি না করে বাস্কটা খুলে ফেললাম। আরে বাবা, বাস্কতে অনেক সুন্দর সুন্দর চশমা রাখা আছে, আর চশমাগুলো অনেক সুন্দর। হ্যাঁ রাজু, এখানে তো অনেক সুন্দর সুন্দর চশমা রাখা আছে। আর এই বাস্কটা পেয়ে তো আমাদের ভাগ্য খুলে গেছে।